Hey everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. দেখো আজ বৃহস্পতিবার আর তাড়াতাড়ি উঠে চলে এসেছি একদম সকালবেলায় তোমাদের ব্যালকনিটা দেখাতে। আর এত ফুল হয়েছে, আর ওয়েদারটা দেখো আজকে কীরকম ক্লাউডি হয়ে রয়েছে। তো দেখো ব্যালকনিতে এসেই মনটা ভালো হয়ে গেল। আর এরকম ফ্রেশ ফ্রেশ ফুল দেখলে তো এমনিই ভালো লাগে বলো। তো দেখো কি সুন্দর হয়েছে না জবাগুলো। তো চলো আজকে পুজো দিতে হবে, অনেক কাজ আছে, ঝটপট করে নিই।
Welcome back to Sampurna's vlogging world. Good morning. চলো আজকের দিনটা শুরু করা যাক। আর এখন বাজে ওই 8টা মতো। আমি স্নান টান করে নিয়েছি, এখনও 8টা বাজেনি। তো আজকে একটু সকাল সকালে স্নান টান করে নিয়েছি। আর ওয়েদারটা দেখো কেমন ক্লাউডি হয়ে রয়েছে। তো চলো, এখনও ঘুমাচ্ছে, তো বৃহস্পতিবারে পুজোটাকে ঝট করে করে নিই।
তো দেখো স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর প্রথমেই যেটা কাজ হচ্ছে ঠাকুরের বাসনগুলোকে পরিষ্কার করে নেবো, কারণ বৃহস্পতিবার ঠাকুরের অনেকগুলোই বাসন থাকে, ভালো করে পরিষ্কার করতে হয়, ঘর টর সব মাজতে হয়। তো আমি যখন মানে রোহন যখন পুজো করে ও হচ্ছে এই পিতলের পান আর আমশখাতে পুজো করে। তো আমি আজকে পান আর আমশখা কিনে নিয়ে এসেছি, তো এগুলোকে আজকে ভালো করে মেজে তুলে দেবো। তো তার আগে দেখো ঠাকুরের বাসনগুলো সমস্ত ভালো করে ধুয়ে নিয়ে চলে এলাম। এইবার হচ্ছে শিবজিকে আর গণেশজিকে আগে স্নান করিয়ে নেবো। তো ওই পাথরের বাটিটা আছে না, এখানে বসিয়ে ভালো করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে সমস্ত ঠাকুরকে ভালো করে পরিষ্কার করব। তারপর হচ্ছে নতুন একটা সিংহাসনে ফ্রেশ কাপড় পাতবো। আর সিংহাসনে না একটু ধুলোও হয়েছে, ঝুল হয়েছে, তো এগুলো ভালো করে পরিষ্কার করে দিতে হবে। তো দেখো এখানে এই যে পাথরের বাটির মধ্যে শিবজিকে আর গণেশজিকে বসিয়েছি। তো এবার স্নানটা করিয়ে নেবো। আর গণেশের জন্য জানো তো এই পাথরের বাটিটা করেছি। আর আমার শিব ঠাকুরের বেলপাতাটা দেখলে ভালো হয়েছে না, ইচ্ছা আছে পরে একটা এরকম ত্রিশূলও করাবো রূপোর। তো যাই হোক, এখন না সব সময় তো বেলপাতা পাওয়া যায় না, আর এই গরমকালে যে বেলপাতাগুলো নিয়েও আসি না সেগুলো খুব একটা ভালোই হয় না। তার থেকে আমার মনে হয় যেন এই রূপোর বেলপাতা দিয়ে পুজো দিলে তবুও মনটা অনেকটা ভরে। তো এবার সমস্ত দেবদেবীকে ভালো করে পরিষ্কার করে নেবো। তো দেখো আমার একটা শুকনো কাপড় আছে জানো তো, আলাদা করে শুধু ঠাকুরের এই ফটোগুলো ভালো করে মুছে দিই, ধুলোগুলো পরিষ্কার করে দিই। আর কি বলো তো, সিংহাসনটা তো আর প্রত্যেক দিন ভালো করে পরিষ্কার করা যায় না, তো সেই জন্য প্রতি বৃহস্পতিবার আমি চাই একটু ভালো করে ডিপ ক্লিন করে দিতে। তো দেখো এই কাপড়টা তুলে দিচ্ছি। এবার এই কাপড়টা চেঞ্জ করে অন্য একটা ফ্রেশ কাঁচা কাপড় আজকে সিংহাসনে পেতে দেবো। আর সিংহাসনটাও একটুখানি ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি হয় বলো তো, এই জায়গাটা তো সবসময় পরিষ্কার করা সম্ভব হয় না না। তো দেখি এবার ইচ্ছা আছে একটা অন্য এই ঝুল ঝাড়ু টাইপের ছোটো কিনে না সেটা দিয়ে ভালো করে ডাস্টিং করব। তা না হলে এত ঝুল হয় আর এত ধুলো হয়, আর এই জায়গাটা তো একদম আনডিস্টার্ব থাকে না সারাদিন, তো এই জায়গাটাতেই বেশি ময়লাটা হয়ে যাচ্ছে। তো দেখো এই ফ্রেশ অরেঞ্জ কাপড়টা পেতে দিলাম। আর তারপরে এবারে ঠাকুরগুলোকে সমস্ত সিঁদুরের টিপ দিয়ে এক এক করে সিংহাসনে ইয়ে করে দেবো।
তো দেখো বৃহস্পতিবারের পুজো করতে যেহেতু একটু সময় লাগে না, সেই জন্য সকাল সকাল উঠেই না চেষ্টা করি পুজোটা করে নিতে, কারণ ওই দুপুরবেলা হয়ে গেলে তখন আর ওই পুজোটা করতে না কীরকমও লাগে একটা। তো সকালবেলায় ফ্রেশ মুডে পুজো করে নিই। তো দেখো সমস্ত দেবদেবীকে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। এবার আগের দিনে যে মালা কিনে এনেছিলাম রজনীগন্ধার মালা, তারপর আকন্দ ফুলের মালাও কিনে এনেছি ভোলানাথের জন্য। তো জগন্নাথ দেব আর মা লক্ষ্মীকে সিঁদুরের ফোঁটা দেওয়ার পর এই মালা পরিয়ে দিলাম রজনীগন্ধার। আর এবার ঘরটা বসিয়ে নেব। তো দেখলেই মা লক্ষ্মীর ঘরটাও বসানো হয়ে গেছে। তো এইবারে ভালো করে এই যে এই দেখো এই আকন্দ ফুলের মালাটা নিয়ে এসেছি আগের দিন শিবকেও পরাবো বলে। তো দেখো তারপরে না আজকে ইচ্ছা আছে একটু ধুনোও দেবো। অ্যাকচুয়ালি আমি প্রত্যেক দিনই একটু ধুনো দিই, ধুনো দিলে দেখবে ঘরের পরিবেশটা খুব সুন্দর লাগে। আর পুজোতে একটু ধূপ ধুনোর গন্ধ না হলে ঠিক ভালোও লাগে না। তো দেখো এবারে এই থালাটা আছে, থালাটাতে এবারে ঠাকুরের জন্য যে মিষ্টি কিনে নিয়ে আসা হয়েছিল সেই নৈবেদ্য তো দেওয়ার জন্য, তো এবারে দু রকমের লাড্ডু এনেছিলাম, তো সেগুলো দিয়েই ভালো করে পুজো দিয়ে দেবো। আর আমার প্লেটটা না ঠাকুরের একটু ছোট সাইজ হয়ে গেছে, তো যাই হোক এবার থেকে দেখি দুটো জায়গা অ্যাকচুয়ালি দেবো যে সেটাও আবার হবে না। তো দেখো এখানে সিংহাসন ইয়েতে সাজির মধ্যে সমস্ত ফুলগুলো সুন্দর করে বেছে নিয়েছি। তো এবার প্রথমে একটু কর্পূরও দেবো, আর কর্পূরটা না আমি ড্রয়ারটার মধ্যে রাখি, তাহলে কি হয় উবে যাওয়ার যে প্রবলেমটা হয় না, কর্পূর তো বাইরে খোলা জায়গায় রাখলেই উবে যায়। তো দেখি কর্পূরটা ঢেলেও রাখতে হবে একটা কন্টেনারে। আর এই যে নতুন সলতেগুলো নিয়ে এসেছি না, সলতেগুলো খুব একটা ভালো না। তো যাই হোক চলো আগে প্রদীপটা সাজিয়ে নিই। আর সব থেকে ভালো লাগে আমার হচ্ছে এই ধূপ ধুনা, তারপরে প্রদীপ জ্বালানোটা না ভীষণ ভালো লাগে। তো দেখো প্রদীপগুলো প্রথমে সাজাতে গিয়ে না দেখছি সলতেটা একটু বড় হচ্ছে, তো সেই জন্য কাঁচি করে একটু ছোট করে নিয়ে তারপরে দিলে না একদম পারফেক্ট সাইজটা হয়। তো এই যে এখানে প্রদীপগুলো দিয়ে দিচ্ছি, সলতেগুলো প্রদীপে দিয়ে দিলাম। তো এবার তেলটা দিয়ে দিলাম। তো দেখো এখানে সমস্ত জোগাড়ই মোটামুটি আমার কম। তো এবারে প্রদীপে তেলটা ঢেলে নিচ্ছি। আর বৃহস্পতিবার করে করে না একটুখানি করে কর্পূরও দিই, কারণ শুনেছি বৃহস্পতিবার কর্পূর জ্বালা খুব ভালো, বাড়িতে ভীষণ পজিটিভিটি থাকে। আর এখন না এই প্রদীপটা এই নীল টিফিন বক্সের মতো এই কৌটোটায় বসে, এটা অ্যাকচুয়ালি ঘি দেওয়া ছিল। কেন বলো তো, প্রদীপ থেকে না খুব তেল গড়িয়ে গড়িয়ে পড়ে, আর তেল গড়িয়ে পড়লেই না মেঝেটা কীরকম হয়ে যায় আর ভয়ও লাগে পিছল হয়ে যায়। তো দেখো এটাতে রাখার পর না এখন আর ওইটা প্রবলেম হয় না। কেন যেখান থেকে গড়িয়ে পড়ছে বুঝতে পারছি না। দেখি একটা গাছ প্রদীপ ইচ্ছা আছে নেব, গাছ প্রদীপগুলোও দেখতে খুব সুন্দর লাগে, তবে এই প্রদীপটা আসলে আমার ভীষণ প্রিয়। আর এই প্রদীপটা যেহেতু 5টা মুখ আছে না, ধরিয়ে দিলে মানে ঠাকুরের কাছে যখন ধরানো হয় না ভীষণ সুন্দর দেখতে লাগে। তো দেখি একদিন বাজার থেকে ওই বড় গাছ প্রদীপগুলো কিনে নিয়ে আসবো। আর বৃহস্পতিবারগুলো না আমি একটু করে ঘরে কর্পূর দিই, কারণ শুনেছি বৃহস্পতিবারগুলো কর্পূর জ্বালালে না ঘরের মধ্যে ভীষণ পজিটিভিটি আসে, বৃহস্পতিবার বা শনিবার। তো সেই জন্য আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারই একটু কর্পূর দিতে। আর যেহেতু আমি ধুনো দিই, তোমরা তো দেখেইছো, ধুনোর টিকিয়াগুলো না যদি এই কর্পূরের সাথে ধরানো হয় খুব ভালো জ্বলে। তো দেখো এখানে না ওই নারকলের ছোবড়াগুলো পাচ্ছি না, সেই জন্য আমাকে এই টিকিয়াতেই দিতে হচ্ছে। তো টিকিয়াতেও খুব ভালোই ধুনোগুলো জ্বলে। তো দেখো প্রথম দিকে না প্রদীপটা ধরতে চাইছিল না, অ্যাকচুয়ালি ওই হট করে জ্বালালে না নতুনে একটুখানি দেখবে যেই মুখটা তেল চলে আসে তারপরে আর প্রবলেম হয় না। তো মুখটা আমি ভালো করে তেল দেওয়ার পর চেপে দেওয়ার পর দেখো ধরাবো, এত সুন্দর লাগবে না। আর ঠাকুরের স্থানে দেখবে প্রদীপ, ধূপ, ধুনো এগুলো পড়ে গেলেই যেন মানে তার পরিবেশটাই বদলে যায়। আর এবারে যে ধূপগুলো এনেছে রোহন, এত সুন্দর গন্ধ না, প্রত্যেকটা গন্ধই ভীষণ সুন্দর। তো দেখো এখানে এইবার প্রদীপগুলো ধরানোর পর দেখো তোমরা শুধু কি সুন্দর জায়গাটা লাগবে। তো যাই হোক, এরপর আমি যাবো আলতাটাও পরে নেবো, আলতাটা পরে পাঁচালিটা পরে নেবো, কারণ আমি না সকালবেলাতেই একবারে সমস্ত জোগাড় করার পর পাঁচালিটা পরে নিই, আর তাতে না মানে খুব সুন্দর একটা স্যাটিসফ্যাকশান আসে, মন থেকে ভালো লাগে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর এদিকে ধুনোটাও দিয়ে দিয়েছি, তো ধুনোটা একটু ধরতে টাইম নেবে, যেহেতু কর্পূরটা দেওয়া আছে, কর্পূরটা জ্বলে গেলে তারপরে ধুনোটা ধরেও যায়। তো ভীষণ ভালো লাগে। আর আমার মানে কি বলবো, মানে ভিতর থেকে ভীষণ একটা মানে ভালো লাগা আসে। তো দেখো এখানে হয়ে গেছে সমস্ত জোগাড় আমার। তো এবার চলে এসেছি, আলতাটাও পরে ধূপটাও ধরিয়ে নিয়েছি। তো এবারে সমস্ত দেবদেবীকে ফুল দিয়ে দেবো। তো প্রথমেই তো গণেশজিকে পুজো দিয়েই দিয়েছি, তো তারপরে মা তারা আছে, মা লক্ষ্মী আছে, তার মানে গণেশজি, মা লক্ষ্মী, মা তারা, ভোলানাথ, সবাইকে এক এক করে ফুল দিয়েছি, মালা দিয়ে জগন্নাথ দেবকে মালা দিয়েছি। আর তারপর এত সুন্দর দেখতে লাগে ঠাকুরের সিংহাসনটা, তোমরা শুধু দেখো এক এক করে যখন ফুলগুলো আমার সমস্ত দেওয়া হয়ে যাবে, কি ভালোই না লাগে দেখতে। আর সকাল সকাল এই বৃহস্পতিবারের পুজোটা হয়ে যাওয়া মানে অন্যরকম ভালো লাগা থাকে। তো এদিকে রোহনও উঠে গেছে, ও ওদিকে উঠে টিফিনটা করে নিচ্ছে। আজকে যেহেতু আমি এদিকে চলে এসেছি পুজোর কাজে, তো সেজন্য ও ওখানে ঠাকুর, ও ঘর মানে অফিসের টিফিনটাও করে নিচ্ছে, প্লাস আমারটাও করে রাখবে। আর ও না এরকম টুকটাক হেল্প আমাকে করেই দেয়, তাহলে কি হয় আমিও সামলে উঠতে মানে অতটা চাপ হয় না। তো ওদিকে ও রেডি হয়েও টিফিন করছে, আমি এগুলো করছি। আর ওদিকে মৌরি মিছরির জলও ভিজিয়ে রেখেছি, তো আমি পুজো করে উঠে ওকে মৌরি মিছরির জলটা দিয়ে দেবো। তো দেখো এখানে আমার সমস্ত দেবদেবীকে ফুল দেওয়া হয়ে গেছে। এবার ধুনোটা একটু দেখিয়ে দেবো। তারপরে ধুনোটা একটু মানে ধরতে অসুবিধা হচ্ছিলো জানো তো, তারপরে ভালো করে যেই একটু হাওয়া দিতে দিতেই আস্তে আস্তে ধরে গেল। এবারে একটু ধূপটাও দেখিয়ে নেবো, প্রদীপটা দেখিয়ে নেবো, তারপরে পাঁচালিটা পরে নেবো। এই দেখো যেই ধুনোটা দিয়েছি কি সুন্দর করে ধোঁয়াটা উঠতে শুরু করেছে না। আর দেখো ঘরের মধ্যে এই সুন্দর একটা গন্ধ, এত সুন্দর লাগে না সকাল সকাল। তো দেখো যাই হোক, পুজো তো আমার অলমোস্ট হয়েই এসেছে, এবারে পাঁচালিটা পরবো। তো চলো ক্যামেরা, আমি যেহেতু মোবাইল থেকেই পাঁচালিটা পড়ি না, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম মা লক্ষ্মীকে। তো পুজো হয়ে যাওয়ার পর এই
আজকে ইনি টিফিন করে রেডি হয়ে একদম যাচ্ছেন, আমারও টিফিন করে দিয়ে গেছেন। আর আমি এদিকে পুজো ফুজো ডান। চলো টাটা। লিফট কোথায়? টাটা। ওয়েদারটা শুধু একবার দেখো কীরকম।
আর এখন দেখো ভ্যানে করে কত গোলাপ নিয়ে যাচ্ছে, আমাদের ওদিকেও না প্রচুর এরকম গোলাপ ফুল নিয়ে যায়। তো এই যে ও আমাকে দেখাচ্ছিল, দেখো সামনে অনেক গোলাপ ফুল নিয়ে যাচ্ছে।
দেখলাম
তো যাই হোক টাটা করে দিলাম ওকে।
কিরকম দিচ্ছে দেখো। আর এই দেখো এখানে একটা জবা ফুল হয়েছিল, আমি দেখতে পাইনি, তোলাও হয়নি। ভাবছি তুলে ঘরে এনে রাখি, কি সুন্দর দেখতে। দাঁড়াও ফুলটা, এই দেখো, একে ব্যাটা আমি দেখতেই পাইনি আজকে। আর কিরকম হাওয়া দিচ্ছে দেখছি, উল্টো দিকের ওই বাড়িটাতে কিরকম ফুল হয়েছে। দেখবে লোকের বাড়ি এরকম ভাবে দেখানো ঠিক না। মারাত্মক হাওয়া দিচ্ছে আজকে। এই দেখো আমার অপরাজিতা গাছটা দেখলেই বুঝতে পারবে কি মিষ্টি না। এই দেখো।
তো দেখো এদিকে চানাচুর মুড়ি আলু চচ্চড়ি নিয়ে চলে এসেছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা দেখো অলমোস্ট ফুটেই গেছে। আর আজকে বাঁধাকপির তরকারি করবো বলে বাঁধাকপিটা সিটি দিতে দিয়েছি। আর এখন নিচে যাচ্ছি, আলুটা না শেষ হয়ে গেছে দেখছি, তো আলুটাও নিয়ে আসবো। আর ইচ্ছা আছে আজকে একটু ডালের বড়া করে আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারিও করব। তো দেখো লিফটে করে চলেও এসেছি নিচেতে। আর আমাদের একটা সুবিধা কী বলতো, নিচের দোকানগুলোতেই আলু টালুগুলো পাওয়া যায়। তো দেখো এখানে এই যে এই ডালটা বাটা ছিল, তো ডালটার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়া করব। আর এদিকে বাঁধাকপির জন্য আলু আর চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আদা জিরে বাটা দিয়ে নিরামিষ করেই করব। তবে জানো তো বাঁধাকপির থেকেও এই বড়ার তরকারিটা এত সুন্দর খেতে হয়েছিল না, মানে এটা দিয়েই ভাত অলমোস্ট খাওয়া হয়ে যাবে। তো তারপর দেখো সন্ধেবেলা এদিকে আমি সন্ধে দিয়ে দিয়েছি, ওদিকে দিদিও এসে গেছে কাজ করছে, আর আমিও এদিকে সন্ধে দেখানো হয়ে গেছে। এবার বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে গাছে জল দিয়ে নেবো। আর আজকে সেরকম রান্নার কোনো ব্যাপার নেই জানো তো, কারণ ওই যে বড়ার তরকারিটা করেছিলাম তো ওটাই না রাত্রে অনেকটা থেকে গেছিলো। তাছাড়া একটুখানি ছাতু মাখা করবো বা একটু কিছু করে নিলেই আর হয়ে যাবে, সেরকম বিশাল কিছু আর রান্না করতে হবে না। আর এদিকে দেখো চলে এসেছি ব্যালকনিতে, কয়েকটা গাছ একদম শুকিয়ে গেছে, বিশেষ করে এই জবা গাছটা না একটু জল না পেলেই কীরকম শুকিয়ে যাচ্ছে গরমের মধ্যে।
ফাইনালি অল্প অল্প বৃষ্টি পড়ছে, প্রথম কালবৈশাখী।
আর তারপরে চলে এসেছিলাম বাটাতে ওর অফিসের শ্যুটা নিতে, কারণ এখানে যে অফিসের শ্যুটা পরে না সেই শ্যুটা পুরো একদম নষ্ট হয়ে গেছে। তো যেহেতু আবার একটা শু নিতে চলে এলাম, আর অনেকটাই রাত হয়ে গেছিলো, তো ঝটপট করে নিয়ে চলে এসেছি। আর মানে আমাদের এখানে না তাড়াতাড়ি দোকানগুলো বন্ধ হয়ে যায়। তো দেখো বাজার করে চলে এসেছি। আর আজকে একটু একটু বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আর হাঁটতেও যাওয়া হয়নি। তো বাড়ি এসে এবার খেতে বসে গেছি। আর এদিকে মনে হয় মেনুতে ছিল এই দেখো ভাত আর চপ কিনে আনা হয়েছিল, তো চপ ছিল, আলু চোখা ছিল, আর বড়ার তরকারি তো ছিলই। তো চলো এখানে টিভি দেখতে দেখতে আজকে ব্লগটাও এন্ড করি। ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।